রুমিন আপা, যখন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হলো তার শুরুতেই আমরা দেখলাম যে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক এবং ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপর প্রকাশ্যে গুলির ঘটনা ঘটেছে। গত দুদিন ধরে আমরা এই আলোচনার মধ্যেই আছি এবং ওই ঘটনা নিয়ে রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে সবাই এক ধরনের উদ্বিগ্নতা প্রকাশ করছে এজন্য যে আমরা নির্বাচনের খুব কাছাকাছি সময়ে চলে এসেছি, যখন নির্বাচনের ট্রেন চলতে শুরু করেছে তখন এ ধরনের হামলা হচ্ছে এবং অবৈধ অস্ত্রের ব্যবহার আমরা দেখতে পাচ্ছি। সেটি আসলে যে উৎসাহ উদ্দীপনা আমরা দেখেছিলাম তফসিলের পর সেটি থেমে গেছে। কি পরিস্থিতি দেখছেন আইন শৃঙ্খলার আপনি?
আমরা ওসমান হাদির ঘটনাটা নিয়ে পুরো জাতি মর্মাহত, দুঃখিত এবং এটি মানে নিন্দা জানানোর কোনো ভাষা আমাদের নাই। কিন্তু এই ঘটনাটি ঘটবার পর পর আরো কয়েকটি ঘটনা ঘটে গেছে। ওসমান হাদির এই ঘটনার পরে মানববন্ধন করা হয়েছিল। সেই মানববন্ধন থেকে ফেরার পথে দুইজনকে কুপিয়ে জখম করা হয়েছে।
আহত করা হয়েছে।
আচ্ছা, এর মধ্যে যখন ওসমান হাদির পুরো ফ্যামিলি ঢাকায় এসছে তার ট্রিটমেন্ট পারপাসে, তার বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। হুম এবং একজন ছাত্রলীগের সাবেক কর্মী, মানে এখন যেহেতু নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, আমি সাবেক কর্মী বলছি, নেতা ইনফ্যাক্ট, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন যে ছোট ভাই প্রোটেকশন বাড়াও। তিনি একজনকে উদ্দেশ্য করে বলেছেন যে এভাবে মোটরসাইকেলে একা একা ঘোরাঘুরি করো না, পরিণতি খুব ভয়াবহ হবে। এবং তিনি বলছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়টাকে আমাদের হাতে দিয়ে দাও, মানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যারা এই চব্বিশের অভ্যুত্থানের সঙ্গে যুক্ত তাদেরকে হ্যান্ডেল করবার জন্যে এই বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ শাখার দুজন নেতা, তিনি এবং তার সভাপতি, তিনি সাধারণ সম্পাদক, তারা দুজন they will handle it. মনে থাকবে এক সপ্তাহ এখনো হয়নি, সজীব ওয়াজেদ জয় সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে বাংলাদেশে ছাব্বিশে কোনো নির্বাচন আওয়ামী লীগ হতে দেবে না, তারা বানচাল করবার সর্বোচ্চ চেষ্টা করবে এবং এই বানচাল করবার জন্যে আইন শৃঙ্খলা পরিস্থিতিকেই তারা হাতিয়ার হিসেবে ব্যবহার করবে। সো আপনি যদি ঘটনাগুলোকে মেলান, আপনি দেখবেন যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, যেটা নিয়ে আপনি আমাকে প্রশ্ন করছেন, এই এই হাদির ঘটনাটার মধ্যে দিয়ে যে কতগুলো ঘটনা ঘটে গেল সেটাই যথেষ্ট বুঝবার জন্য বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা কোথায় আছে। বাংলাদেশে এই মুহূর্তে সকল রাজনৈতিক দল মিলিয়ে দুই আড়াই হাজার প্রার্থী মাঠে আছে। সকল রাজনৈতিক দল যদি আমরা ধরি, জামাত, এনসিপি, বিএনপি সহ সকল রাজনৈতিক দল, অ্যাটলিস্ট দেড় থেকে দু হাজার প্রার্থী মাঠে আছে। এই প্রার্থীদের মধ্যে হাদি নিজেও কিন্তু একজন প্রার্থী। সো এই প্রার্থীদের মধ্যে আপনি যদি টার্গেট কিলিং করেন বিশ থেকে পঁচিশটা, অ্যাটলিস্ট শুট করেন, মরা বাঁচা তো আল্লাহর হাতে, শুট করেন, আপনি মনে করেন ছাব্বিশ সালে একটা নির্বাচন হতে পারবে?
জি
প্রার্থীরা কি বের হওয়ার মতন সেই অবস্থায় থাকবে? এক, ইতিমধ্যেই আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যারা প্রার্থী হবেন তাদেরকে তিনি অস্ত্রের লাইসেন্স দেওয়ার দেয়া হবে।
লাইসেন্স দেওয়া হবে, যারা চাবেন তাদেরকে দিয়ে দিবেন,
মানে বাংলাদেশটা কতটা ললেসনেস অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে তার এই স্টেটমেন্টটাই এটা বুঝবার জন্যে যথেষ্ট যে যাদের যারা প্রার্থী হবে তার নিরাপত্তা সে নিবে, তার নিজে নিতে হবে।
তার নিজে নিতে হবে।
রাষ্ট্র, আইন শৃঙ্খলা বাহিনী বা পুলিশ প্রশাসন এখানে তাদের কোনো ভূমিকা নাই। এবং প্রথমেই স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্র উপদেষ্টা যেটি আপনি বলেন হাত তুলে সারেন্ডার করে ফেললো। আমরা আলোচনায় বসার আগে নিজেদের মধ্যে আলোচনা করছিলাম যে স্বরাষ্ট্র উপদেষ্টা হাদির কিলারকে ধরবার জন্য পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে অন that very day.
জি।
তো যেইটা ওনার সবচেয়ে শেষে করার কথা সেটা উনি সবচেয়ে প্রথমে করে দিচ্ছেন। মানে দায়িত্ব নেবেন না, এটা হচ্ছে মূল ব্যাপারটা। স্বরাষ্ট্র উপদেষ্টা দায়িত্ব নেবেন না, স্বরাষ্ট্র উপদেষ্টার অধীনে যেই ফোর্সেস গুলো কাজ করে তারা কেউ দায়িত্ব নেবে না, এবং পুলিশ তাদেরকে এই যে নিষ্ক্রিয় শুনছি আমরা শুরু থেকে, পাঁচই অগস্টের পর থেকে আমরা শুনছি পুলিশের স্ট্রেংথ, মরাল স্ট্রেংথ ভেঙে গেছে। এই মরাল স্ট্রেংথ বুস্ট আপ করার জন্য কাপড়ের রং পাল্টায় গেল, পুলিশের ড্রেস পাল্টায় গেল, কিন্তু আপনি আসল জায়গায় হাত না দিয়ে আপনি যদি কাপড়ের রং পাল্টান, আপনি যদি তার জুতা মডেল চেঞ্জ করেন, আপনি যদি তার পোশাক, এটা তো কিছু যায় আসে না। আর দেখেন এই যে স্বরাষ্ট্র উপদেষ্টার এই যে এই ফেইলিয়ার, তার আরেকটা বিরাট ফেইলিয়ার হচ্ছে ফিফথ অগস্ট পর্যন্ত কিন্তু অস্ত্র লুট হয়েছে, থানাগুলো থেকে প্রচুর অস্ত্র লুট হয়েছে। কতগুলো অস্ত্র জমা পড়েছে এবং কতগুলো এখনো জমা পড়ে নাই। সো এই অস্ত্রগুলো কারা ব্যবহার করছে, কোথায় ব্যবহার করছে? ওসমান হাদির খুনি হিসেবে যেই ছেলেটিকে সন্দেহ করা হচ্ছে বা সিসিটিভি ফুটেজে যাকে দেখা গেছে, যার ছবি আমরা ফেসবুকে দেখেছি, সেই ছেলেটি কি করে নভেম্বর মাসে তিনটা বা দুটা অস্ত্র সহ সে মামলার ইয়ে হয়ে কারাগারে গেল, এক মাসের মধ্যে সে জামিন পায় কি করে?
হুম, জামিন পেল কিভাবে?
আমি তো সুপ্রিম কোর্টে রেগুলার প্র্যাকটিস করি, ন্যায্য মামলায় জামিন দেয়া হলেও অনেক সময় আজকাল বেঞ্চ ভেঙে দেয়া হয়।
হুম হুম হুম।
আমাকে বলতে হচ্ছে এ কারণেই যে কোর্টগুলো আতঙ্কে থাকে, কোর্টগুলো আতঙ্কে থাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি, তারা রিলিফ দিতে ভয় পায়।
আবার জামিনের প্রসঙ্গ যখন এলো, সেখানে তো আবার জামিন যে আইনজীবী করালেন সেখানে তো আবার বিএনপির নাম আসছে, যে সেই আইনজীবী হচ্ছে বিএনপিপন্থী আইনজীবী। তাহলে কি তার মাধ্যমে কি সঠিক তথ্য পাওয়া সম্ভব যে কেন তাকে জামিন দেওয়া হলো বা কার প্রভাবে দেওয়া হলো?
এখন তাহলে তো আরো বিনীতভাবে বলতে হয়, একটা সময় আমরা দেখতাম যে আওয়ামী লীগের আইনজীবীরা গেলেই জজ সাহেবরা ভয় ভয়ে হোক ভালোবেসে হোক যে করে হোক চোখ বন্ধ করে জামিনটা দিয়ে দিতেন। এখন প্রেক্ষাপট পরিবর্তনের পর কি জামাত বিএনপির লয়াররা আবদার করলেই সেটা শোনা হয়? এই প্রশ্ন আমি রাখি। কারণ আমার মতন লয়ার যখন যায় যে নিজের দল বা নিজের নিজেরও সমালোচনা করে কথা বলে, আমরা তো এরকম হরে দরে কশ্যপ গোত্রের মতো রিলিফ পাই না, বা আমাদেরকে দুটা মামলার বেশি তিনটা মামলা রিলিফ দিলে বেঞ্চ ভেঙে দেয়া হয়।
হুম জি আপা, জি হুম হুম
আমার প্রশ্নটা হচ্ছে লয়ার নিয়ে না, আমার প্রশ্ন হচ্ছে মামলার মেরিট নিয়ে। তার মানে এই মামলাটিতে মেরিটে না গিয়ে আপনি লয়ারের পরিচয়ে গেছেন।
একদম জি, অসংখ্য ধন্যবাদ। আশরাফ কাছে ভাই, আপনার কাছে একটু আসি। Operation devil hunt phase two অবিলম্বে চালুর কথা বললেন কয়েকদিন আগে, তেরো ডিসেম্বর। আর এমপি প্রার্থীদের অস্ত্রের লাইসেন্সের কথা যেটা আপনি কিছুক্ষণ আগে বলছিলেন, অর্থাৎ নিরাপত্তার জন্য সকল ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছেন আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য। সেখান থেকে আজকের একটু মন্তব্য একটু বলতে চাই আপনাকে যে আইন শৃঙ্খলার অবনতি হয়নি, একটু মাঝে মধ্যে দু একটা খুন খারাপি হয়, হাদিকে গুলির ঘটনা বিচ্ছিন্ন, নির্বাচন এলে এ ধরনের ঘটনা ঘটতেই থাকে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner M M Nasir Uddin. আপনার কাছে কি এটি বিচ্ছিন্ন ঘটনা মনে হচ্ছে?
প্রথমে বলি যে স্বরাষ্ট্র উপদেষ্টা তো আগ্নেয়াস্ত্রের লাইসেন্সের কথা বলেছেন।
হুম হুম
আমাদের ভাগ্য ভালো উনি বলেননি সব প্রার্থীদেরকে অস্ত্র চালানোর ট্রেনিং নিতে হবে, কেননা যতটা দায়সারা মন্তব্য করা সম্ভব। এমনও বলতে পারতেন দু আড়াই হাজার প্রার্থী যারা বাজারে আছেন তারা যেন নিয়ম করে অস্ত্র চালানো শেখেন, কেননা এখানে সরকার কোনো ভূমিকায় নাই। যখন হাদির উপরে যারা আক্রমণ করলো তারা তখনও শহরে, তখনও কর্ডন করলে আপনি তাদেরকে ধরতে পারতেন। আমরা পুলিশকে অ্যাক্ট করতে দেখিনি, উপদেষ্টাকে অ্যাক্ট করতে দেখিনি। আপনি জানেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কিন্তু এই উপদেষ্টা ছাড়াও আরও চারজন লোক আছে। ওখানে সবচেয়ে বেশি জন উপদেষ্টাদের সংখ্যা সবচেয়ে বেশি এবং চিফ অ্যাডভাইজারের বিশেষ সহকারীর সংখ্যাও বেশি।
হুম হুম
কাজে আমরা তার কোনো রেজাল্ট দেখতে পাই না। ওনাদেরকে ঠিক পুরনো পন্থার মতোই পুলিশ সম্পর্কে তোয়াজ করতে শুনি, এবং যেই পুলিশের সংস্কার ছিল এক নম্বর ইস্যু, ষোলো মাসেও তারা সেটি করতে পারেননি। কাজেই পুলিশ এখন কোনো রোলে নাই, বরঞ্চ নির্বাচনের বাতাস বুঝে পুলিশ এখন কোন দিকে পতাকা তুলবে আমরা ঠিক জানি না। এমনও হতে পারে যে যারা সহিংসতা করবে, যারা নাশকতা করবে, পুলিশের লয়ালিটি তাদের দিকেও থাকতে পারে, তাদের নিয়োগ কিন্তু ওই আমলে হয়েছিল। আচ্ছা, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে সরকারের কোনো গ্রিপের মধ্যে নাই, বরঞ্চ সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সরকারকে পরিচালনা করে। আপনি বলছিলেন যে ডেভিল হান্ট ফেজ টু, এগুলো পোশাকি নাম শুনতে কিন্তু খুব ভাল লাগে, অপারেশন ডেভিল হান্ট, একটা মচমচে মানে আমাদের গোয়েন্দা কাহিনী পড়ার মতো মনে হয়। ডেভিল হান্ট ওয়ানে কি ঘটেছে, তার রেজাল্ট কি আমরা কিন্তু জানি না।
জি
আর যে অস্ত্র লুট হয়েছে, যে অস্ত্র অবৈধ অস্ত্র আছে, এবং বারবার সরকার বলেছে যে লাইসেন্সধারী অস্ত্রকেও জমা দিতে হবে, আবার ফেরত নিতে পারবেন, কোনো কিছুর কোনো জবাবদিহিতা নাই।
হুম হুম
ফলে অস্ত্রগুলো বাজারে রয়েছে এবং আপনার আমার বিরুদ্ধে সেটি ব্যবহৃত হলেও আমি অবাক হব না।
হুম হুম হুম
কাজেই সরকারে যারা থাকেন তাদের অনেক দায়িত্বশীল হয়ে কথা বলতে হবে। প্রধান নির্বাচন কমিশনার যে কথাটি বলেছেন এটি আমাকে আরও বেশি অবাক করেছে। দেখুন, আমরা যখন নির্বাচন ঘনিয়ে আসে তখন বলি যে নির্বাচন কমিশনের হাতে প্রশাসন চলে যাবে, প্রশাসন দল দলনিরপেক্ষ হবে। এইবারও কিন্তু দলনিরপেক্ষ হওয়ার বিষয় রয়েছে, কারণ আমরা প্রশাসনে বিশেষ একটি দল, একটি দক্ষিণপন্থী দলকে প্রশাসনে ভূমিকা পালন করতে দেখি। অনেক কর্মকাণ্ড দেখে বোঝা যায় তারা নির্বাচনের আগেই ক্ষমতায় চলে যাওয়ার একটা অনুভূতি ভোগ করছেন। কাজেই প্রশাসনকে দলনিরপেক্ষভাবে পরিচালনা করতে হবে। এখন তার প্রধান যদি, নির্বাচন কমিশনের প্রধান যদি বলেন এটি বিচ্ছিন্ন ঘটনা, পৃথিবীর সব ঘটনাকে আপনি বিচ্ছিন্ন ঘটনা বলে চালিয়ে দিতে পারবেন। এগুলো যারা বলেন তারা আসলে দায়িত্বহীন উক্তি করেন, বাস্তবতার সাথে তার কোনো সম্পর্ক নেই। দেখুন, আমাদের এখানে আইন শৃঙ্খলার পরিস্থিতি হচ্ছে এক নাম্বার সমস্যা।
হুম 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 হুম
আমরা ওই জায়গাটিতে উত্তরণ ঘটাতে পারিনি। এখন আপনার এক হাদির হত্যাকারীকে আপনি ধরতে পারছেন না, সীমান্ত দিয়ে চলে গেছে কিনা বিজিবি পর্যন্ত প্রেস কনফারেন্স করে, সবাই তার কাজ বাদ দিয়ে টেলিভিশন ক্যামেরার সামনে।
এরকম পরিস্থিতি ভাই কেন হলো? কারণ আমরা এবার দেখলাম যেটা যে শুটার পালিয়ে গেছে, চালক পালিয়ে গেছে, সেটি বলা হচ্ছে যে জুলকারনাইন শাহ তার ফেসবুক পোস্টের মাধ্যমে আমরা সেটা জানতে পারছি। এরপরে আমরা আসলে দেশ ছেড়ে পালিয়ে গেছে না দেশের মধ্যে আছে সেটা নিয়ে আসলে পরিষ্কার তথ্য পাচ্ছি না। যদি পালিয়েও যায়, মানে পালিয়ে যায় এটা কিভাবে, সেটা আসলে দায়টা কে নেবে?
দেখুন, আপনার তো পুলিশ বাহিনী আছে, গোয়েন্দারা আছে, এগুলো তো তাদের কাজ। কিন্তু আমরা ঘটনা ঘটার পরে যেটি দেখতে পাই, রাজনৈতিক বিতর্ক শুরু হয়ে যায় যে ওই এলাকার ক্যান্ডিডেট উনি কি এই খুনের সাথে, খুন চেষ্টার সাথে যুক্ত কিনা।
আমরা শুরুতে সেটিই দেখেছিলাম।
আমরা শুরুতে তাই দেখলাম, তারপরে শুরু হলো রাজনৈতিক বিতর্ক। মানে আমরা রাজনীতির যে চরিত্রটিকে পাঁচই অগাস্ট বা জুলাইতে বর্জন করেছিলাম বা করতে চেয়েছিলাম, সেই চরিত্র আরও ন্যাক্কারজনকভাবে আমাদের জীবনে ফেরত এসছে। একসময় চিহ্নিত শেখ হাসিনা এবং তার গংরা ছিল, এখন আমাদের এমন সব শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে, মানে যার কথা আগে ভাবলে আপনি জুলাইতে রাস্তায় থাকতেন না। তারা স্বাধীনতার মাসকে বেছে নিয়েছে ইতিহাস বিকৃত করার জন্য। কাজেই আজকে ইউটিউবার অথবা জুলকারনাইন এদের কথা শুনে আমাদের শুনতে হয় যে হত্যাকারী, হত্যা চেষ্টাকারীরা কোথায় গেছে, পুলিশ কোথায়, তদন্ত কোথায়। এবং এখানে রাজনীতিবিদরা কি একবার মুখ বন্ধ রাখতে পারেন না? এটি কি আগে তদন্ত হতে পারে না? আমরা কি দেখতে চাইতে পারি না যে কে হাদিকে আক্রমণ করার জন্য গেল?
হুম
আপনি তাতে করে কিন্তু অনেক ক্লু পেতেন যে এটি কি ফ্যাসিস্ট শক্তি, এটি কি প্রতিবেশী দেশ থেকে ট্রেন্ড হওয়া লোক কেউ, নাকি আপনার চেনা শক্তি যে আপনার নতুন ফ্যাসিস্ট হিসাবে বাজারে এসছে।
না, আমি যখন আগে ট্যাগ দিয়ে দিচ্ছি তখন তো সেটার
এই কালচারের কারণে বাংলাদেশে কোনো ঘটনা কোনো দিন মীমাংসিত হয় না, অমীমাংসিত হয়ে থাকে, অপরাধীরা শাস্তি পায় না এবং তারা বাহবা কুড়ায়, কেননা তারা জানে প্রশাসন কিছু করবে না।
রমিনা আপা, আপনার কাছ থেকে এটা নিয়ে একটু মন্তব্য নেই, কারণ রাজনীতিতে আলোচনা থাকে, সমালোচনা থাকে, পাল্টা বক্তব্য থাকে, মতের মিল থাকে, অমিল থাকে, সেটা আমরা জানি। হাদিকে গুলিবিদ্ধ করার পরপরই আমরা জনাব মির্জা আব্বাসকে দায়ী করে এক ধরনের পরিস্থিতি, অসৌজন্যমূলক আচরণ থেকে শুরু করে নানান ধরনের পরিস্থিতি দেখতে পেয়েছি। এবি পার্টির একজন নেতা ফুয়াদ, তিনি বলেছেন যে ফকির মিসকিন ও বস্তির ছেলেমেয়েরা এখন বড় বড় রাজনৈতিক দলের নেতা হয়েছে, কারণ তিনি এই কথা কেন বলেছেন? কারণ তিনি হচ্ছে হাদির নাম ঠিকমতো উচ্চারণ করতে পারেননি এবং ইনকিলাব মঞ্চের নাম তিনি শোনেননি, এরকম কোনো বক্তৃতার মধ্যে তার কোনো কিছু ছিল, আর সেজন্য ফুয়াদ এরকম একটা মন্তব্য করেছে।
আমি বুঝিনি কি
তিনি মন্তব্য করেছেন যে ফকির মিসকিন ও বস্তির ছেলেমেয়েরা এখন বড় বড় রাজনৈতিক দলের নেতা হয়েছে, এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ বলেছেন।
কে বলেছেন এটা? ফুয়াদ। ওকে ওকে, আমি জানি না উনি কোন প্রেক্ষাপটে এই মন্তব্যটি করেছেন বা কাকে ইঙ্গিত করে করেছেন, আমি ঠিক জানি না।
জি
কিন্তু আমি যেটা বলতে চাই যে এই ঘটনাটা ঘটবার পর পর একদম স্পটে দাঁড়িয়ে জামাত ইন্ডিকেট করলো এটা বিএনপির ঢাকা আটের যিনি প্রার্থী মির্জা আব্বাস সাহেবের ঘটনা তিনি করেছেন।
জি হুম
এবং আপনি খেয়াল করে দেখুন, প্রায় দেড় দিন দুদিন ধরে কিন্তু মির্জা আব্বাসকে ঘিরেই আমরা আলোচনাটা শুনলাম। আমার প্রশ্ন হচ্ছে, আটে তো হাদির বাইরে জামাতের প্রার্থী আছে, আছে না? আমরা তো শুনতে পাচ্ছি সাদিক কায়েমকে প্রার্থী করা হবে আট থেকে।
জি
তো তাহলে তারা কেন ধরে নিল, কেন তারা বলল যে এটা মির্জা আব্বাস সাহেব ঘটিয়েছেন? মানে একটা ঢিলে কতটা পাখি মারা যায় এইটা শিখতে আসলে জামাতের কাছে আমাদের ট্রেনিং নিতে হবে। জামাতের চেয়ে ভালো এটা কেউ জানে না। আপনি চিন্তা করে দেখেন, আওয়ামী লীগের সময় তারা একদম আওয়ামী লীগ হয়ে মিশে ছিল, আপনি তাদেরকে আলাদা করতে পারেন নাই। তারা একইভাবে বিএনপির মধ্যেও একটা বেশ বড় অংশ রাইট ফোর্স বা জামাত ঘরানার। এবং এই যে পাঁচই অগস্টের পর নতুন নতুন মুখ, নতুন নতুন হাঁক ডাক, নতুন নতুন চেহারা, নতুন নতুন বুলি আমরা শুনতে পাচ্ছি না? শুনছি তো।
জি
সো এই মানুষগুলো এতদিন মিশেছিল বিভিন্ন দলে, এখন তারা বেরোচ্ছে। আমার প্রশ্ন হলো, হাদি তো গণতন্ত্র মঞ্চের প্রার্থী, তার সঙ্গে যেমন বিএনপি প্রার্থীর কন্টেস্ট হবে নির্বাচনে, তার সঙ্গে তো জামাত প্রার্থীরও কন্টেস্ট হবে নির্বাচনে।
হুম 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 তারও কন্টেস্ট হবে,
সো আপনি যদি শুরুতেই বিএনপির দিকে নজরটা ঘুরিয়ে দিতে পারেন, তাহলে কি করবেন, আপনি খুনিকে একটা খুব চমৎকার রিজনেবল টাইম দিতে পারবেন, যেই সময় খুনি পালায় যেতে পারবে। এবং ঠিক তাই হয়েছে এই ঘটনায়। মির্জা আব্বাসকে ঘিরে হট্টগোলের মাঝখানে খুনি কিন্তু দেশে নাই, এবং এটা আবার সরকারও জানে না, এটা জানে হলো আরেকজন সাংবাদিক।
পালিয়ে গেছে। জি
তো isn't that very interesting?
হুম হুম হুম
আমার তো মনে হয় এখানে জনাব মির্জা আব্বাসের নামটা ইচ্ছাকৃতভাবেই আনা হয়েছে, যাতে ঘটনাটা কিছুক্ষণের জন্য অন্যদিকে নজর সরানো যায়, মিডিয়ার নজর, কারণ জানে এটা পরে পাল্টাপাল্টি হবে, এবং পাল্টাপাল্টি হয়েছেও।
হুম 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 হুম
হওয়ার পরে নজরটা অনেকখানি অন্যদিকে ছিল, এই ফাঁকে খুব আরামে খুনি পালিয়ে যেতে পেরেছে। সুতরাং আমাদের বুঝবার তো আসলে বাকি থাকে না, এটা থেকে গেইনার কারা হতে পারে, এটা থেকে লাভবান কারা হতে পারে। আর আমি একটা কথা বুঝি না যে একদম মুখে মাস্ক টাস্ক দিয়ে ঢেকে যার কোনো রকম কোনো পরিচয় নাই, তিনি যখন একটি বাড়িতে ঢুকে মা মেয়ে দুজনকে হত্যা করেন এবং চব্বিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেফতার করতে পারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তো আপনি ইনকম্পিটেন্ট বলতে পারবেন না, they are very competent.
হুম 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 হুম
তার মানে তারা কোনো জায়গায় তাদের কম্পিটেন্স এক্সারসাইজ করে, কোনো জায়গায় তারা তাদের কম্পিটেন্স এক্সারসাইজ করে না। আমরা দেখতে পাচ্ছি হাদির ঘটনায় তারা তাদের কম্পিটেন্স এক্সারসাইজ করছে না এবং করতে পারছে না।
করতে পারছে না।
কেন পারছে না? কারা জড়িত, কাদেরকে আড়াল করতে? এইরকম ঘটনা তো সাগর রুনির সময় আমরা দেখেছি। চব্বিশ ঘন্টার যে আসামিকে ধরার কথা আটচল্লিশ ঘন্টা, সেটা আটচল্লিশ মাস মাস তো বাদ, এর চেয়ে অনেক বেশি সময় পার হয়ে গেছে, এখনো ধরা পড়েনি।
জি জি
সো হাদিরটাও আমাকে সেই রকম একটা ফিলিং দিচ্ছে।
দিচ্ছে। দর্শক আছেন, তাদের প্রশ্ন একটু নিতে চাই। দর্শক স্বাগত জানাই, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্নটি করবেন।
আমি বলছিলাম ঢাকা থেকে জুলফিকার। আমার প্রশ্ন হচ্ছে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কাছে, বিশেষ করে এই যে ম্যাম আছেন আজকে, যে আসলে সমালোচনার জায়গা হচ্ছে ওইখানে যে বর্তমান সরকার, সরকারের প্রধানকে, সরকারের প্রধান ডক্টর ইউনূস, এখন সরকার যে প্রত্যেকটা জায়গায় যে ফেল করতেছে, এই যে আইন শৃঙ্খলা বলেন, এই ফেল করলে যাকে ওই দায়িত্বগুলো দিছে, এই যে আপনার হোম হোম ইয়ে বলেন, অ্যাডভাইজার বলেন, বা যারাই গাফিলাতি আছে তাদেরকে অপসারণ করার ক্ষমতাটা কার?
আপনার প্রশ্ন করবেন।
ডক্টর ইউনূসের। উনি কেন করতেছে না সেটা? আমরা কেন অনুরোধ করবো যে আপনি পদত্যাগ করেন? কথা হচ্ছে যে ফেলিয়ার তাকে ওখান থেকে বাদ দিতে হবে, যারা পারবে সেই জায়গাটা সামলাতে তাদেরকে নিয়োগ দিতে হবে। এইটা হচ্ছে যে প্রধান উপদেষ্টার কাজ। এবং এই যে গোয়েন্দা সংস্থাগুলো যে বিভিন্ন তথ্য দিচ্ছে না গভর্নমেন্টকে, গভর্নমেন্ট কেন সেখানে রদবদল করবে না? কেন আপনার গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে প্রশাসনিক রদবদলটা করবে না যাদের দ্বারা কাজ হবে?
জি
এখন আমি শুধু দোষারোপ করবো পররাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টার দায়িত্ব কি তাহলে? উনি কেন যে জায়গাগুলো তো এত ইয়ে থাকার পরেও কেন এগুলো ঠিক করবে না?
অসংখ্য ধন্যবাদ। আপনার
উনি জানে যে সামনে নির্বাচন।
আপনার আপনার প্রশ্নটি পেয়েছি। জি জুলফিকার, আপনার প্রশ্নটি পেয়েছি, আপনি থাকুন আমাদের সঙ্গে। আরো একজন দর্শক আছেন, তার প্রশ্ন নিতে চাই। দর্শক স্বাগত জানাই, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্নটি করবেন।
জি, আমি দাপুনিয়া ময়মনসিংহ থেকে শাহিন আহমেদ বলতেছিলাম।
জি প্রশ্ন করবেন।
আমার প্রশ্নটা হলো ব্যারিস্টার রুমিন ফারহানার কাছে। গতকালকে নিউজে দেখলাম জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার শহীদ বুদ্ধিজীবী দিবস নিয়ে মানে এই যে বিকৃত মানে বক্তব্য উনি দিলেন যে এই ভারতীয় সৈন্যরা নাকি শহীদ বুদ্ধিজীবী করে হত্যা করছে, তারা এখন মানে এই অন্তর্বর্তী সরকারের সামান্য একটু ক্ষমতা তারা ভোগ করতেছে। এখন তারা যে অবস্থা, যদি কোনোদিন জামাত ক্ষমতা যা দেশের মুক্তিযুদ্ধের কোনো চিহ্ন দেশে রাখবে বলে তো মনে হয় না। আর মানে এই যে প্রশ্নটা রুমিন ফারহানার কাছে, আর আর আরেকটু, বিএনপি এত বড় একটা রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও কেন তারা মানে নিশ্চুপ এই ব্যাপারে?
এটি আপনার। জি আশরাফ ভাই, আপনার কাছে আসি। আমাদের প্রথম দর্শক যিনি ছিলেন জুলফিকার, তিনি প্রশ্ন করেছেন আমাদের যিনি আপাতত দায়িত্বে আছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূসের কথা বলেছেন যে এই দায়টা, এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটাই হচ্ছে বা হাদির গুলির ঘটনা থেকে আরো অন্যান্য প্রসঙ্গ নিয়ে তিনি বলেছেন যে যখন ফেল করছে আইন শৃঙ্খলা পরিস্থিতি, শুধুমাত্র আমরা কেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি বা তার আশপাশের লোকজনকে বলছি, কেন এর দায়িত্ব তার গায়ে যায় না, তার এটা তো তার দায়িত্ব রাষ্ট্রপ্রধান হিসেবে, এবং তিনি কেন এই ব্যাপারে দায়িত্ব নিচ্ছেন না স্বরাষ্ট্র উপদেষ্টাকে বা অন্য কাউকে পদচ্যুত করার জন্য বা তাদের সরিয়ে দেওয়ার ক্ষেত্রে?
দেখুন, দেশে যাই খারাপ ঘটনা ঘটুক, আইন শৃঙ্খলার অবনতি হোক, হত্যার চেষ্টা হোক, সব কিছুর দায় সরকার প্রধানের।
উনি তার টিম সাজিয়েছেন, উনি তাদেরকে নিয়োগ দিয়েছেন, উনি ষোলো মাসে তাদের রদবদল করেননি এবং তাদের কোনো পারফরমেন্স ইভ্যালুয়েশন হয় না, এবং এই লোকগুলো তার আশেপাশেই থাকেন এবং তাদেরকে দিয়ে উনি সরকারটি পরিচালনা করতে চেয়েছেন, যেখানে আমাদের জুলাইয়ের যা আশা আকাঙ্ক্ষা ছিল সেগুলো ধূলিসাৎ হয়ে গেছে।
হুম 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 জি হুম হুম হুম
জুলাইতে আমরা যে পরিবর্তন চেয়েছিলাম, আমরা শুধুমাত্র শেখ হাসিনার বিদায় চাইনি বা তার শাসনের অবসান চাইনি, আমরা সরকারে বা রাষ্ট্রে জবাবদিহিতা চেয়েছিলাম, মানুষের কথা বলার স্বাধীনতা চেয়েছিলাম এবং আপনার একটি নির্বাচন চেয়েছিলাম যে নির্বাচনের ভেতর দিয়ে জনগণের প্রতিনিধিরা নির্বাচিত হবেন।
জি হুম হুম
আমার এখন মনে হচ্ছে যে এই সংস্কারের আলোচনা করতে যাওয়াটাই আমাদের জন্য ভুল হয়েছে। আমাদের তিন মাসে একটি নির্বাচন দিয়ে দেওয়া উচিত ছিল, যাতে করে একটি নির্বাচিত সরকার বিগত পনেরো মাস শাসন করতে পারত।
চলে আসে। হুম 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 হুম
দেখুন, আপনি মানুষের নিরাপত্তা খুব ইম্পর্টেন্ট। এখন আপনি যদি বলতে চান চান যে খুনিরা শহরে ঢুকে গেছে, ফ্যাসিস্টরা নেমে গেছে, যেটি প্রধান উপদেষ্টাও বলেছেন, এটি তো জনগণকে আরো ভয় দেখানো হচ্ছে।
জি হুম হুম হুম
আপনি বারবার বলছিলেন যে হাদি বা অন্য কোনো প্রার্থী তার নিরাপত্তা দিবেন, আপনি ভোটারদের কি নিরাপত্তা দিবেন? ভোটাররা যে এই ঘটনার পরে ভোট কেন্দ্রে যাবে না এটি কিন্তু মোটামুটি নিশ্চিত।
আসবে সেটাই।
তার মানে ভোটিং টার্ন আউট কম হবে।
হুম হুম হুম
তখন যারা পলাতক তারা বলবে ভোটের টার্ন আউটের রেট বলে দিচ্ছে মানুষ অংশগ্রহণ করেনি।
জি
আবার তাদের মতলব একটা হচ্ছে ইনক্লুসিভ নির্বাচন বলে তারা ক্ষমতা নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, তখন তারা সেই সেই গানও গাইতে শুরু করবে।
হুম হুম হ্যাঁ জি হুম হুম
প্রতিবেশী ভারত কিন্তু আপনাকে স্বস্তিতে থাকতে দিবে না। এগুলো রক্ষার দায়িত্ব সরকারের, সরকার সেখানে চরমভাবে ব্যর্থ হচ্ছে।
জি, আমি ছোট ছোট করে এই অংশ একটু নিতে চাই। আর রুমিনাপা, আরও একজন দর্শক ছিলেন শাহিন, তিনি প্রশ্ন করছিলেন যে আমাদের ইতিহাস বিকৃতির বিষয়টি নিয়ে তিনি জানতে চাচ্ছিলেন যে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার তিনি বলেছেন যে ভারতীয়দের নির্দেশেই বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে। আমি আমি এর সাথে একটু যুক্ত করতে চাই, চবি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য তিনি বলেছেন যে পাকিস্তানি বাহিনী বুদ্ধিজীবীদের হত্যা করবে এটা অবান্তর। এবং এরকম বেশ কিছু কথাবার্তা আমরা খুব ঘন ঘন এখন শুনতে পাচ্ছি, চারপাশে দেখতে পাচ্ছি। আমাদের দর্শকের প্রশ্ন ছিল যে বিএনপি একটা বড় দল, যখন ইতিহাস পরিবর্তনের চেষ্টা করা হচ্ছে এইভাবে, বিএনপি কেন সেটাতে চুপ করে আছে, কিছু বলছে না কেন?
বিএনপি চুপ করে আছে এটা আমি ঠিক মনে করি না। বিএনপি কিন্তু বারবারই এই ধরনের কথা যারা বলছে সেই দলটির ব্যাপারে মানুষকে সচেতন করছে, সাবধান করছে। কিছুদিন আগেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব কিন্তু বলেছেন যে একটি দলের ব্যাপারে যে তারা একাত্তর সালে কি করেছিল এটা দেশের মানুষের মনে আছে।
হুম হুম
এবং শুধু তো তাই নয়, তাদের এই নির্বাচনী ক্যাম্পেইনে গিয়েও তো আমরা দেখছি যে কত রকম ভাবে মানুষ মোনাফেকি করতে পারে, জান্নাতের টিকিট বিক্রি করা থেকে শুরু করে আজকে দেখলাম একটা কনস্টিটুয়েন্সির একজন এমপি ক্যান্ডিডেট জামাতের, তিনি বলছেন ওমরা করতে নিয়ে যাব।
ওমরা করতে
সো ধর্মকে ব্যবহার করা, লেবাসকে ব্যবহার করা, আল্লাহকে ব্যবহার করা, ইসলামের হজকে ব্যবহার করা, কোনোটাই তো তারা বাকি রাখছেন না। সো ওনাদের কাছ থেকে এরকম মন্তব্যে আমরা খুব অবাক হইনি। হ্যাঁ, ওনারা এটা বলবেন, এটাই স্বাভাবিক। এবং ওনারা তো শুধুমাত্র দেখুন, আওয়ামী বিরোধিতার ন্যারেটিভ দিতে গিয়ে ওনারা যেটা করেছেন, ওনারা কিন্তু বিভিন্ন জায়গায় মুক্তিযুদ্ধের যেই স্থাপত্য শৈলীগুলো আছে বাংলাদেশে, বিভিন্ন জায়গায় জেলায় উপজেলা পর্যায়ে, সেগুলোকে ভেঙে ফেলেছে, জাদুঘরে ভেঙে।
জাদুঘরও
জাদুঘরটা তো আওয়ামী লীগের বাবার সম্পত্তি ছিল না, কিংবা এই স্থাপনাগুলো তো আওয়ামী লীগের নিজস্ব সম্পত্তি নয়, এটা তো রাষ্ট্রীয় সম্পদ। এই রাষ্ট্রীয় সম্পদকে ভেঙে দেওয়ার মানে কিন্তু কেবল ভেঙে দেয়া না, এটা কেবল ক্ষোভের বহিঃপ্রকাশ না, এটা একই সাথে ইতিহাস মুছে ফেলার চেষ্টা।
আপা, যেটি ভেঙে দেওয়া হয়েছে সেগুলো কি সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয়েছে?
পাগল, এখন তো এই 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 আমলই না। এখন হচ্ছে বাংলাদেশে একাত্তর, পারলে বলবো ওই সময় পাক ভারত যুদ্ধ হয়েছে, ওই সময় বাংলাদেশের কোনো যুদ্ধই হয়নি, ওটা ছিল পাক ভারত একটা যুদ্ধ। আমি আরেকটা ব্যাপারে একটু নিজে থেকেই একটা প্রশ্ন তুলতে চাই।
জি জি
আমার মনে আছে যখন আওয়ামী লীগের এই ভীষণ রকম দুর্দান্ত প্রতাপে আওয়ামী লীগ রাজত্ব করছে, আজকে আপনি যাদেরকে জিহাদি জোশে কথা বলতে দেখেন, নিশ্চয়ই আপনি উপস্থাপকের চেহারায় তখনও ছিলেন, কখনো কি এই চেহারাগুলোকে আপনি দেখেছেন কথা বলতে? আপনি দেখেন নাই। কিন্তু আপনি পান্নাকে দেখেছেন, মঞ্জুরুল আলম পান্নাকে দেখেছেন, আপনি কিছুটা হলেও আবু আলম শহীদ খান কিছু অনিয়মের ব্যাপারে কথা বলেছেন, আনিস আলমগীর সাহেবও আওয়ামী লীগের বিভিন্ন অনিয়ম ইয়ে নিয়ে বলেছেন, আরেকজন বলেছেন, তিনি অবশ্য সৌভাগ্যবান এখনো কারাগারে যাননি, তুষার ভাই, তুষার ভাইয়ের সাথে আমি অত বসিনি, আহ মাসুদ কামাল সাহেব।
ছিলেন। আব্দুন নূর তুষার, মাসুদ কামাল ভাই।
তো মাসুদ কামাল সাহেব এদের মধ্যে সবচেয়ে লাকি, মাসুদ কামাল সাহেব এখনো কারাগারে যান নাই, কিন্তু বাকি তিনজনই কিন্তু জেলে গেছেন। পান্না ভাই ফিরে এসছেন, আবু আলম শহীদ খান এবং আনিস আলমগীর এই দুদিন আগে আনিস আলমগীর ধরা পড়লো, ধরে নিয়ে গেল। প্রধান উপদেষ্টা কি বলে নাই মন খুলে সমালোচনা করেন, প্রাণ খুলে সমালোচনা করেন? তো মন আর প্রাণ খুলে তো এই কয়টা মানুষ সমালোচনা করেছিলেন।